কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ নিছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মোদের তরে? কি হবে গো এদের কবরে? কি হবে গো মৃত্যুর পরে? বন্ধুরে আমার, হেদায়াত কোরআন থেকে গ্রহণ করতে হবে।
এবার একটা উদাহরণ দিচ্ছি, ভালো করে শুনেন উদাহরণটা। উদাহরণটা কি আপনারা বুঝার চেষ্টা করেন, উদাহরণটা ভালো করে শুনেন তাহলে বুঝতে পারবেন। আমি এটা কোনো হাদিস কোরআন কিচ্ছু নয়, উদাহরণ আগেই বলছি। একজন আল্লাহর ওলি, উনি আল্লাহর সঙ্গে কথা বলেন। এটা আল্লাহর ওলি, ও আল্লাহর সাথে কথা বলেন, এইরকম ওর পাওয়ার। আগেই বলছি এটা হাদিস কোরআন না, উদাহরণ বানিয়ে বানিয়ে বলছি। তো একদিন আল্লাহর ওলি চললো আল্লাহর সঙ্গে কথা বলতে, পাহাড়ে উঠবেন, যাচ্ছে। এমন সময় একটা শুকর, শুকর বুঝেন আপনারা? হ্যাঁ না বলুন, শুকর বুঝেন না? এই কাদাতে নোংরাতে একদম শুকর একটা আছে। তা আল্লাহর ওলি যখন যাচ্ছেন আল্লাহর কাছে কথা বলতে, এই শুকর বলছে, ও আল্লাহর ওলি, তুমি কোথা চললে গো? আমি আল্লাহর কাছে যাচ্ছি, কিছু কথা আছে, একটু সমস্যা সমাধানের জন্য যাই। তখন আল্লাহর ওলিকে কি বলছে শুকর, দেখেন, এই তুমি আল্লাহর কাছে যাচ্ছ? বলে হ্যাঁ। ভাই আমার একটা প্রশ্ন, অনেক দিনের প্রশ্ন জমানো আছে আমার মনে, এই প্রশ্নটা আল্লাহকে করিও তো, আমি একটু হালকা হতে চাই। তো তোর আবার কিসের প্রশ্ন রে? বলে আল্লাহকে তুমি গিয়ে বলিও যে তুমি কি এমন আল্লাহর ভালো কাজ করেছিলে, তোমাকে আল্লাহ সৃষ্টির সেরা মানুষ বানিয়েছে, শুধু মানুষ না তার বন্ধু বানিয়েছে, ওলি বানিয়েছে। আমি শুকর কি খারাপ কাজ করেছিলাম, আল্লাহ আমাকে কাদাতে নোংরাতে ড্রেনে ফেলে রেখেছে? এই প্রশ্নটা তুমি আল্লাহকে করিও। তো ও বলছে ঠিক আছে করবো।